এবারে গেমটা দেখো কতটা ভয়ানক একটি গেম গাইস, এবং গেমটি কিন্তু অদ্ভুত ধরনের একটি গেম। এই গেমটি যখন কনভার্ট করে আগুনে পরিণত করলো তখন কিন্তু দেখতে আরো ভয়ানক হয়ে গেছে। দেখো তোমরা, এই ভয়ানক গেমটা কিন্তু চায়নাতে তৈরি করার পরিকল্পনা করতেছে। এখন হচ্ছে আপাতত থ্রি ডি মডেলে এটা তৈরি করা হয়েছে। এত সুন্দর ভিডিওর জন্য তোমরা কিন্তু অবশ্যই লাইক করে যাবা এবং চ্যানেলে যারা নতুন আসছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবা এবং ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবা। এইবারে সিঁড়ির উচ্চতাটা দেখো, দেখে মনে হচ্ছে এটা কিন্তু আগের যুগের মানুষের জন্য তৈরি করা হয়েছে। এক একটা সিঁড়ির উচ্চতা কিন্তু অনেকটা। দেখো এই মানুষটা কিন্তু লাফ দিচ্ছে, কি লাফ দিয়ে কিন্তু নিচে নামতেছে। সিঁড়িটা কিন্তু বড় হওয়ার কারণে তার নামতে কিন্তু অনেক কষ্ট হচ্ছে। এত বড় সিঁড়িটা কোন দেশে তৈরি হয়েছে তোমরা কি জানো বন্ধুরা? যদি তোমরা জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবা। এইবারে ছেলেটা তার বন্ধুর সাথে কি করলো দেখো, সে তাকে ফেলে দিয়ে কিন্তু দরজা বন্ধ করলো, তারপরে কিন্তু সে রেহাই পেলো না। আজ শনিবার বলে তার কপালে শনি ঘুরতেছে। এইবারে এরা কিভাবে সেলিব্রেশন করতেছে তোমরা দেখো। মেয়েটা গাড়ি নিয়ে খাদে পড়ে গেল আর তারা এটা নিয়ে ভিডিও করতেছে এবং মজা করতেছে। এইবারে ছেলেটার সাথে তার বন্ধু কি করে দেখো, ছেলেটার কপাল পুরোই খারাপ, তার বন্ধু তাকে কিভাবে একটা জোরে চড় দিছে, ছেলেটা পুরোই কনফিউজড হয়ে গেছে। এইবারে ম্যাজিক দেখাতে যে একটা চরমারে কি জোরে দৌড় দিল। লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না গাইস।